ক্রিস হোগল যুক্তরাষ্ট্রের মিশিগান থেকে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে সে বোম্বে অনিল আম্বানির রিলায়েন্স কোম্পানিতে চাকরি করতেন। মিশিগান একটা স্বপ্নের রাজ্য, অঙ্গরাজ্য, সেখানে তার স্ত্রীর দ্বারা প্রতারিত হয়ে দুই সন্তানের মাকে রেখে বোম্বেতে এসে বাংলাদেশের রহিমা তার তিন সন্তান নিয়ে অসহায় অবস্থা এখন স্বামী চলে গেছে। এই যে রহিমা, এদিকে তাকান। হ্যাঁ, এই রহিমা।
লিখবেন লিখবেন কিন্তু ভালো রং অ্যান্সার যেন আমার কানে না আসে।
নো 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 নো, প্রশ্নই আপনার না, Not wrong answer.
আমি কিন্তু ইন্টারনেট দেখ চেক করব। ভুল কিছু লিখবেন না, ভুল কিছু বলবেন না।
এই ইনাদের ইনাদের এই ভালোবাসা ভালোবাসা দুইজনে দুইজন
অনেক একটা লেডি এসে অনেক কিছু লিখেছে উল্টো পাল্টা, আমার লজ্জা করছিল। বলছে বারো বিঘে সম্পত্তি আমার, মানে ধান ধানের ভুঁই।
দুইজনের
এবার রং লিখেছে না, আজে বাজে লিখবে কেন?
সাইলেন্ট, দুইজনে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে আসলে তাজমহল সিঁড়ি ফরহাদ কাকে বলে, ইনাদের এই যে নিবিড় ভালোবাসা, দুইজন দীর্ঘ সময় চীন দেশে ছিলেন পাঁচ বছর।
যেটা সঠিক রিগাল সেটাই করো, উল্টো যাবে না। হ্যাঁ ইয়া ইয়া
এরপরে এই যশোর জেলা যশোর জেলা
যেটা অরিজিনাল সেটা ছাপাতে হয়, যেটা অরিজিনাল না সেটা ছাপাতে না, আমার রাগ হয় এগুলো।
কেশবপুর উপজেলার মেহেরপুরে নিভৃত বলতে বাস করেন। এই আপনি তো চীনে পাঁচ বছর ছিলেন, তাই না?
হুম আমি হাউস ওয়াইফ, আমি আর কি করবো?
ওখানে কি করতেন? হ্যাঁ, স্বামী কাজ করে, তাই না?
আমার কিচেন রুম, cooking cooking
আচ্ছা, আপনাদের দুইজনের যে প্রেম, দুইজনের যে প্রেম, এ তো শিরি ফরহাদ লাইলি মজনু ফেল করে যে আমেরিকান মিশিগান শহরের একজন স্মার্ট ছেলে এই বাংলাদেশের পরিত্যক্ত মানে অবহেলিত তিনটি সন্তান নিয়ে জর্জরিত জীবন, এই সেই রহিমা রহিমা এই রহিমার প্রেমে, আচ্ছা তোমার প্রেমে আবদ্ধ হলো কিভাবে দুইজন?
love marriage.
লাভ কিভাবে, প্রথম পরিচয় কিভাবে, চকাচকি দেখা দেখি কিভাবে হলো?
ওই ওনার অফিসই, ওনার অফিস, ওনার ঘর, ফাইল সব গুছাতাম, কাজ কাজ করতে করতে।
ফাইল ওই ওনার কাজের মেয়ে রহিমা থেকে রাজরানী, রাজরানী, তাই না?
হ্যাঁ ওইটা দিলে হবে, যা সত্যি তাই।
আচ্ছা, তা এবার প্রথমে প্রেমের প্রস্তাব দিছিল কে?
আমাদের ওনার ড্রাইভার ছিল, ড্রাইভার ফ্যামিলি আমার ওখানে বিয়ে দিয়ে, ভারত কোর্টে বিয়ে হয়েছিল, তারপরে অ্যারেঞ্জ ম্যারেজ।
না, দুইজনের ভিতর প্রেম হয়, প্রথম কে বিনিময় করে প্রেম?
আমরা দুজনে fifty fifty.
I love you প্রথম কে বলছিল?
ফার্স্ট আমি বলেছিলাম
তাই তারপরে সঙ্গে সঙ্গে তার আনসার দিল, তাই না?
না, I love you বলার পরে তিন তিন দিনের পরিচয় আমার।
হুম
এবার তিন দিনের দিন উনি আমেরিকায় গেছিল ভোর চারটের সময়, এয়ারপোর্টে চলে গেল।
হুম
এবার ওখান থেকে পঁচিশ ছাব্বিশ দিন পরে ফিরেছিল। ও তারপরে আমার খুঁজছিল যে আমি ওনার বা আমি ওই ছুটিতে ছিলাম, তাই এবার ওনার বাসায় যাইনি, উনি এসে খুঁজেছে।
ও ও আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে ড্রাইভার কল করলে, তারপরে ওনার সাথে দেখা করলাম। ওই সেই থেকে আমার লাভ স্টোরি কন্টিনিউ। এসে ছোটো ভাই আব্বু নিয়ে গেলাম, তারপরে অ্যারেঞ্জ ম্যারেজ।
পরিশ্রম কাকে বলে সেটা দেখাই।
বিয়ের ভিডিও ক্যামেরা সব রয়েছে।
এই উনি টোটাল পরিশ্রম করে যাচ্ছেন।
আমরা প্রতি বছরে বছরে পঞ্চাশ বছর আসি রমজানের
একজন পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ার, সে মাঠে কাজ করে, গরু ফার্ম করে, সমস্ত কিছু সেবা করে যাচ্ছে।
করোনার আগে এসেছি আমরা।